মেগা সম্মেলন অনুষ্ঠিত করতে যাচ্ছি, যখন দেশে আরএসএস এর মতাদর্শগত প্রভাবে পরিচালিত হওয়া বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রকৃতপক্ষে আসলে একটি শক্তিশালী কর্পোরেট ও সাম্প্রদায়িক শক্তির জোটকে প্রতিষ্ঠা করার মরিয়া চেষ্টা করে যাচ্ছে। কর্পোরেট এবং সরকারের অতি ঘনিষ্ঠতার ফলে আমাদের দেশের অর্থনীতি পুরোপুরি ধান্দার গণতন্ত্রে পরিণত হচ্ছে। এর অনিবার্য পরিণতিতে দেশে বৈষম্য একটি অশালীন চেহারা নিয়েছে। সাম্প্রতিকতম এক সমীক্ষায় দেখা গেছে, দেশের 1% ধনাঢ্য ব্যক্তি দেশের 40% সম্পদ কুক্ষিগত করেছে। এর ফলে দেশে বেড়ে চলেছে অতিমাত্রায় দারিদ্রতা, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, অনাহার অর্ধাহার, ক্ষুধা, অপুষ্টি। শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংক, বীমা, কৃষি, আবাসন, রেল, প্রতিরক্ষা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বিদেশি বিনিয়োগের অবাধ সুযোগ করে দেওয়া হয়েছে। সমস্ত